আমার নাম ডায়না আমি চরমন্তাজ থেকে চরমন্তাজের একটা সাধারণ ফ্যামিলির মেয়ে আমার বাবা আর আমি আমার মা মারা গেছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ আমি গলা ডিগ্রি কলেজের সেকেন্ড বর্ষ পরীক্ষা দিছি বিএসএস নিয়ে থার্ড ইয়ারের উপর রেজাল্ট বারো হইলে ধরতে পারবো ছোটখাটো একটা ব্যবসা করি আমি আনমেরিজ বিবাহ এখনো বসি নাই মা মারা গেছে মায়ের সুখ এখনো পাশান দিতে পারি নাই পূর্বক্ষেত্রে মুখের সাধারণ একটু তর্ক বিতর্কের কারণে খুব রয়ে গেছে আমি যদি পরিশ্রম না করি আমার বাবার কেউ নাই আমার মা মারা গেছে আমার একটা ভাই নেই আমার একটা হাজবেন্ড নাই সকাল সাতটায় উঠি রাত্রে বারোটায় দোকানটা বন্ধ করে দিন দেয় চব্বিশ ঘন্টা পরিশ্রম করি নিজে পায়ে নিজে খাটি আর প্রতিবাদ করার মতো কেউ নাই ছেলে আমাদের দুই ঘরের আমার মায়ের ফেব্রুয়ারি মাসে মারা গেছে সাত দিন আগে নরজন মুর্শির কাছে একশো মানুষ ছিল তাদের কাছে বই হাজার হাজার মানুষ ছিল আমার মা আমার বোন আমার খালা এরা লইয়া আমি বুকরা পরে আমার নিয়ে গেছে তারপর আমার মা বলে আমার মেয়ের এই প্রিজিং করছে দুই ঘরে মাছ দিয়ে পার্টি আওয়ামী লীগ থাক দিয়ে আমাদের গেট নাই ওইটা দিয়ে আমরা চলাফেরা করি তারপর তুমি বিচারটা নাই আমার মা মারা যা বিচার করছে তার চার পাঁচ দিন পরে আমার মা মারা গেছে কোন সুস্থ আমি বিচার নাই কোন কিছু বিচার আমি আত্মহত্যাচার আমার কোন উপায় নাই আমি সাধারণ জনগণের কাছে বলতে চাই আমি বাঁচতে চাই কিছু না আমি যদি বাড়া যাই আপনার আমার মামার সবাই দেখে রাখবেন আমি দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করি আমি গাদার মতন খাটি পরিশ্রম করে পাপ না হাজার হাজার মেয়েরা কর্ম করে হাজার হাজার মেয়েরা আমি খুব শান্তি চাই এখন আমি কিছুই চাই না তারপর কোনো বিচার পাই নাই আমার বাবা আর আমি দুপুরে গেলাম আমার বাবার পাশাপাশি শুভরের আমার কাপড়ের দোকানের সাথে শুভরের সামনে দিজল মদারের ঘরের ভাড়াটিয়া পাঁচ সাতটা তার দোকান আছে আমার বাবার একটা আছে এটি আলহামদুলিল্লাহ আমি তার দশটা দোকান আছে আমি তার দোকানে যদি সব ভাড়া দিয়ে দেয় সেই দোকান আমার সামনে চা দোকান আমি তো অবশ্যই চা কিনতে এই দোকানে যাবো পাঁচ টাকার চা তাহলে অন্য দোকানে যাবো না তারা আমার মুরুব্বি আমি পাঁচ টাকার চার জন্য আমি তার হুকুম দিতে পারি না যে আপনারা আমার পাঁচ টাকার চা আমার দোকানে দিয়ে যান আমার ভিতরে মোটামুটি শিক্ষা আলো আছে আমি চা যদি আনতে যাই বিজল মদ্দারে বউ বিজল ছেলে আমার গেডি ধাক্কা দিয়ে নামায় কেউ প্রতিবাদ করে না তারা ওই জায়গায় রাজনীতির বড় ক্ষমতা আমার বাবা সাধারণ আমার বাবার কথা আপনারা খুঁজ থাকে থাকেন রহিম কে খুব সাধারণ নিহ খুব মানুষ সে কোনোদিন কেউ সাথে মাইট করছে কিনা জানি না আমি একটু লেখাপড়ার ক্ষেত্রে একটু মোটামুটি মোটামুটি এতটুকু চলা লাগে নালে জীবনটা ধ্বংস হয়ে যায় বেতন না থাকলো কারণ জীবনে কর্ম করিয়া খাই চুরি করিয়া খাই না চুপটামি করিয়া আমি খাই না আমি পরিশ্রম করিয়া খাই তারপর ওই দোকানদার ভাড়াটি বলে যে ডায়না ও তো ভাইরাল দেয় না তারপর বাবা প্রতিবাদ ধরছে কেমন আমার মেয়ের তুমি ভাইরাল বলো রিজাল মতারে বউ পাশে আমি লজ্জা পাই তো ওইগুলো বলে আমি তো একটা মানুষ খারাপ বলো তুমি একটা মানুষ তারপর আইসে সে তারও কাপুরের একটা দোকান আছে ওই লোকের তার দোকানে ভাড়া তো পাশে আবার আমার একটা দোকান রয়েছে সেটি হোটেলও করতে কাপড় আপনি আমার দোকানে জুতো কেন কিনতে আসছেন সে বলে আমি কিনতে আসছি তুই তো বাইরাল অমুক সমুক রহিম মেয়ে এই কথা সে কিন্তু কথা বাড়ায় তারপর আমি কি করলাম কি আপনি আমার এই জায়গায় দিয়ে দেন আপনার দোকানে আমি একটা কাপ চা খাইতে পারি না একটা রুটি খাইতে পারি না আপনার আপনি কেন আমার দোকানে আসবেন আমি তো বিপত্তি এভাবে বলি না যে আপনার দোকানে আমি যাইতে পারি না পাশে কাম রেজাল মদ্দারের বউ ডাইরেক্ট শুনিয়াই কয় এই ছেড়ে কি কইলে কানা ছেড়ে বয়রা ছেড়ে কি কইলে তারপর হে ওরা এই সাইমুন আইতো দরদিয়া সাইমন রড প্লে রড সাইমন আলোর রেজাল্ট এর 500র রড আইয়া আমরা আমরা তো জানি না দইবে আমি চেয়ারের উপরে উপরে বসা দোকানে সিসি ক্যামেরা আওতায় কিন্তু আমি চেষ্টা করব আমার দয়া করে আপনার খালি আল্লাহ করেন যে আমার কারেন্ট থাকে আমি চেষ্টা করব আর এক দিগেও তো আওমিলি ক্ষমতা নেই 5 হয়েছে বিএমপি আসতে পারে না তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আছে আমি জানি না আমি বিএমপিও করি না আওমিলিও করি না আমার সবাই যে দল সবাই চাই আমি সেই দলে আমি নামবো আমার দল লাগবে না আমি সাধারণ রিজল মাদার ওই বাজারে গণ্যমান্য তার বলে সবাই ধরে আমি তার সম্মান করি রিজল মদার প্রতি আমার কোন অভিযোগ নাই তারপর আইসিয়া ছেলে আমার কালকের দুর্ঘটনা কয় তারিখ গেছে আমার নাই কালকে কয় তারিখ আমি দেখি কালকে গেছে আজকে ছাব্বিশ তারিখ কালকে পঁচিশ তারিখ একটা ঘটনাটা সব দোকান একটা সময় বন্ধ হয়ে যায় কোন সময় কোন সময় হয় ওই দিন আল্লাহ হুকুম কিনা জানি না একটা দোকানটা বন্ধ হয়ে গেছে বন্ধ হওয়ার সাথে সাথে দেখেন আমার এই সিনেমাটা গেছে আমার পাওটা দেখেন দেখেন আমার লজ্জার আর কিছু নাই আমার সম্পূর্ণ শরীর এই হাতে আমার বুকে এই আমার এইভাবে আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো আমার মনে হচ্ছে আমি সবাই দেখাই আমার কষ্ট তারপর বাবা যদি বাবা একটু সন্তানের বাঁচাইবে আমার তো বাবা মা ছাড়া কেউ ছিল না আমার তো ভাই নাই মামা রে গেছে বাবা ধরতে গেছে বাবা লঙ্গি দেয় ফুটটা মাথায় বানতে ল্যাংটা করে পিটাইছে আমি ইচ্ছা থাকার জন্য আমার কারো উন্নারা বাবারে দিছি বাবাই দৌড়ে আওয়ামী লীগ সামনে গেছে উলঙ্গিটা খুলে বাবার ইচ্ছে নামে পিটাইছে বাবা বসার মামার আনতে গেছে আমার খালার বাসা আমার পাঁচশ্বরটা বাসা ধরে জানে ফোন করে আমার বড় হাতের ফোনটা লাগে গেছে পঞ্চান্ন হাজার টাকা ক্যাশ ছিল আমি আজকে মোকামে যেতাম আমার আমার দশ লাখ টাকা লোন ছাড়ানো গ্রামীণ ব্যাংকে তিন লাখ

আমার আমি বড় বড় নি তা সবাইরে জানাইছি তার চাচাতো তো কোনো আমি সুষ্ঠু বিচার পাই নাই আমি আপনার আমার স্বামী নাই আমার সন্তান নাই আমার বাবারে দেইখা এত জনগণ আমি মারা যাব আমি বেশি দিন বাঁচব না আমি জানি এই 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 তো আমার फांसीও হইতে পারে এছাড়া কিছু না আমার একটা মেয়ে কোকড়ে পর্দায় আছে আমারে বলেন বড়িলা না আপনাকে পুরুষেরা বলেন আপনি তো বাবু হইলা আছে আমার যেন বিয়ে আমার তো বিয়ে আমার লজ্জার ধর ভাঙার কিছু নাই আর কিচ্ছু নাই এত যতបត្តិ আছে আপনাকে কে কে মারছে তারপর জাকির মাতার ছেলে আইসা আমার খালু বসা আর গণ্যমান অনেক মানুষ বসাছিল ছিল আমার খালু আমার খালুর মাথা নত করে রয়েছে এই বাবা আমার বাবার জামা নাই জামা তামা গেছে এর কন্যাটা ধরিয়ে জাগাই এলাইছে জাগাই চাই মিঠুন মিঠুন জাগাই মিঠুন এই আবার এই এক মাস আগে আমার মিঠুন ব্ল্যাকমেল করছে আমার একটা টাচ ফোন আছে ছয় ছোট অত দাঁড়িয়ে বলে আমি পারি না

মোটামুটি বাইশ বছর একটা মেয়ে তা আমি তো থাকতে পারি না পিক সে কিভাবে একটা পিক খারাপ ভাবে বানাই আমার ব্ল্যাক মেল করছে একটা রোগ পাঠিয়েছে আমার বিশ হাজার টাকা লাগবে সে কি করছে আমার দোকান দিয়ে তিরিশ হাজার টাকার উপরে কাপড় আমি তারপর আমি আমার বলে আমার সাথে মিল দে তাহলে আমার চাষির সাথে আমার চাষি তোর কোনো ঝামেলা করতে পারবে না আমি কি চিন্তা করছি আছে আমি যদি সম্পর্কে পড়তে পারি তাহলে আমার বিয়ে সাধির হয়ে গেলো বা বিয়ে সাদির না আমি তো যে কে দিন বাঁচিয়েছি আমি তো সুখ পাইতে পারি ছেলেটা দিয়ে আর চাষির না দেয় আমি আর চাষির বাসার জন্ম আওয়ামী লীগ নাই বিএমপি নাই নৌকা নাই আমার বাবার একটা দোকান সেই জন্য আমি বসবাস করতে পারবো না ভাই আপনার দশখানে থাকবে তা থেকে আমি পাশে থাকতে পারবো বা আপনার সাথে তা আমার একটা ওই ঘরটাই ওই ঘরটা আমি ভাড়া দিতে গেছি তার দশটা ঘর ভাড়া আমার বাবা তারে বেআই দেখে রিজাল মধ্যারে রিজল মতারে বেআই দেখে তখন আমার বাবা আমার মা তখন বাইশে আছে বাইশে তার বিকে চার বছর আগে আমার মায়ের আমার মার পে হয়েছে

তাও করে টাকা দিয়ে করছে আপনাদের কাছে গেঞ্জি বিছে আপনাদের কাছে জামা কাপড় আপনাদের টাকা দিয়ে আমি করছি আমার কোনো আউট ইনকাম নাই যদি কেউ প্রমাণ বাই করতে পারে আপনাদের জুতো আমি খাবো আমার যে শাস্তি দেবেন জনগণ আমি মানিয়ে নেব আমি পরিশ্রম করি ভাই আপনার কাছে দুইশো টাকা গেঞ্জি দিন তিনশো টাকা লাভ করি তো হারাল ভাবে করতেছি আমি তো হারাল ভাবে করতেছি না তারপর সে কি করলো গর্বাড়ে আমি চাইতে গেলাম পাশের বাসার মহিলাদের তোমার স্বামীর আমি কোরআন শিবা দিনে আরো দুই তিন করতে পারে আমি করি না আমি তারা ধাক্কা দিছে তখন আমার আওয়ামী লীগ ক্ষমতা আওয়ামী লীগের সবাই আমাকে বলছে তুমি মুখ দিয়ে বলো যে রিজল মন্দার সাথে তোমার সম্পর্ক তোমার নামে পাঁচটা বাসা করে দিন বলছি না অদনের পতন আছে আজকে আমি করবো এই অদনের পতন

এই হইতে আমার উপরে করুক এই করুক এই আদাস কিছু না সবাই আপনি বুঝছেন জনগণ আমি অসুস্থ আমার সম্পূর্ণ শরীরে দাগ করে ফেলাইছে আর আমার দায় কে নেয় আমি জানি না আমার তো কেউ নেবে না এখন আপনারা বিচার করেন আমি খারাপ আমি মানি আমার জীবনে কিচ্ছু নাই একটা দোকান পাশাপাশি লেখাপড়ার চাকরি নাই দেশে চাকরি করতে হলে মেধা লাগবে বুলিনে প্লাস পাওয়া লাগবে তারপর বিশ টাকা লাগবে বা অর্জন লাগবে কিছু না একটা জন উন্নয়নের লোন করি গ্রাম ব্যাংক করছি পাঁচ চারটা লোন করা ছিল মা মারা গেছে দুই তিন দিন লোন মা হয়ে গেছে আমার মা মারা গেছে তারপরে কাপড়টা খেলার ছিল না আমি কিন্তু আমি কিন্তু

আমার একটা জানি মানে আজকে তো আমার স্বামী তো তোমার মারতে তাও মারতো কারণ ওনার জমির সঙ্গে বেশি আমার বাপ বাড়ি গলা শিখা আমি চেষ্টা করি তাকে তো আমার বলে মারি দিতে আমি এই কাজ করবো না এটা ন্যায় নীতির বিচার না আমি আল্লাহর দ্বারা বিচার দিছি আর গোড়ায় যারা সেই বিচার করবে আর আমি মামলা করতে যাইছি আমার মামলা করতে যায় না আমার কেউ আমি থানায় ওসিকে জানাইছি ইনচার্জ আসছে কোনো পদক্ষেপ আমি পাইনি আর আবার আমি যে মামলা করতে চাই আমার কাছে টাকা নাই আমি তো দোকান দিয়ে চলি আমি বুধবারে কিস্তি দিয়ে আসতে পারি না আমার একদিন গেলে আমার কিস্তি এত কিস্তি আমার সব আমি শাশুড়ি দিতে আমি একটা মেয়ে আমার বয়স কত তেইশ বছর এত পরিশ্রম কিভাবে করে একটা মানুষ আর তারা বলে তুমি বিয়ে করে ভালো না কেন বিয়ে সাথে হইলে আল্লাহ আমি ওই ব্যবসাটা আমি কত কষ্ট করে কইলাম আমি ঝাড়ে খুশি তারা তো আনতে পারবো না ওই দশ টাকা বানাইছি এমন তো হইতে পারে সে খাইয়ে চলিয়ে দেবে আমার আমার মামতে হয়েছে পাঁচ ছয় মাস অত তো একটা পুলালে বুঝছে হনজে আমার আনতে হবে বুঝছে আমি একটা নদীর পাড়ে দিয়ে পড়িয়ে থাকি বাবারে লইয়া কে করবো আমার আজকে আসছি আমি দুই তিন বেলা উপরে খাওয়ার মতন আমি কেউ বাসা আমার আপনি সদর বাসা আমি কিন্তু ছোটই না কেউ জানাই না আমি লজ্জা লাগে লজ্জা লাগতে তুমি পয়সা পড়িয়ে বসে আমি কি করবো আমি জানি না সাংবাদিকের কোথা থেকে আমি ওদের ফোন করে আনি না এ ক্যামেরা সামনে বিয়ে করি আর আমার ধর্ষে আমি বলতেছি আমি এখন বিরাট পাগল হয়ে গেছি

আমি দুই টাকা বেশি সবাই টাকা কুটি কুটিপুতির লাগে পাঞ্জাল কেন কুটি কুটিপুতির পোলায় তোমাকে বেজিতে করবে তার কোন সুস্থ ভীষণ নাই হ্যাঁ আমি এখন আমার অঙ্গ প্রত্যঙ্গ তোমাকে দিয়ে দেবো তাহলে আমি সবাই ভালো আমি ভালো

আমি কি হলো আমার জিজ্ঞাসা করার মত আমার তাই আমার করা লাগে বাবারও আমার করা লাগে আমারটাও আমার করা একটা মেয়ে মানুষ এত কি করব আমার যদি স্বামীর তানি ও কম তাহলে আমার জীবনটা কি আমি খাতে কাটতে আমি আমার একটা ভালো ছেলে আনতে গেলে অবশ্যই তার বাড়ি চলে যাবো লাগে আমার বাবার তো টেকেল দিতে পারবো না আমার মায়ে মরা লাগে ওই ঝগড়া মারি দিয়ে গেছে কাগজ করে আমার বাবাই দিয়ে গেছে এই ঝগড়ায় আমার பாதி জানাবো আমার ছেলে না এই ক্ষতিপূরণ দিলে হবে না টাকা হবে রাজনীতি করে বা কোনো তারা সব বিএমপি তারা সব বিএমপি আমি তাদের আমি আমি সব দল ভালোবাসি কিন্তু আমি চাই দোকানে এসে সবাই বলে সবাই লেগে আলো করে ভালো চলে ছাত্র দলের সভাপতি সবাই ভালো পোস্টে আছে খালি একটা পোস্টে কারণ আমরা তো কোন দল করি না খরাতের কোন দল আছে আপনার দোকান থেকে কোন মালামাল

আমি সততাভাবে চেষ্টা করুন

একটা সাংবাদিক লড়াইবে হইতেই পারে কোনো ব্যাপার না আমার আমার বিরুদ্ধে হয়ে যাবে তাহলে আপনারা বলতে হবে একটা মেয়ের এতগুলো শত্রু কেন আমার দোকানে ডেলি যে ব্যবসা কিনে চারটে দোকানে বেচতে পারে না আমার ব্যবহারে আমার মুখের আদব কায়দায় আমি মানুষের সাথে ভালো ব্যবহার করে মাল বেচতে পারি আমি তো চুরি করে খেলতেছি না ভাই আপনি আমার ব্যবহার আমার দোকান দিয়ে মাল কিনে নিতে আসছি আমার সব একসাথে নামানোর চেষ্টা করবে তাহলে বুঝছে আর চরমন্তালে যদি এক হাজার মানুষ থাকলো কি আমাকে খারাপ বলবে আশা করি দুইটা মানুষ ভালো বল দুইটা মানুষ ভালো বল আমি আর কি বলবো আমার আমার আর কিছু বলার নাই আপনারা যা করার করবেন আপনাদের আমি বিচার চাই ন্যায্য বিচার চাই সঠিক বিচার চাই আমার সাথে সুস্থভাবে সামাজিকতা লোকেরা সবাই বুঝজ্ঞে শুনবেন যারা উপরে র‍্যাঙ্কে আছেন বড় ভাই ভাইরা সবাই শুনবেন আমি সুস্থ বিচার চাই এছাড়া আমি কবি নই মেয়ে আমার এরপর আর इज्जत থাকে না পরাপরত করছে